আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি আটার একটা হেলদি নাস্তা। খুবই ঝটপট বানানো হয়ে যায়, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বড়দেরকেও করে দিতে পারেন। এটা অনেকক্ষণ পেট ভর থাকে এবং খেতেও খুব সুন্দর লাগে। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। খুবই সফট এবং খুবই সুন্দর খেতে লাগে। দেখুন পেছনটা কত সুন্দর কালার। রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি এক কাপ আটা, বড় কাপের এক কাপ আটা নিয়েছি আমি, এবং এখানে দিয়ে দিচ্ছি লবণ আর চিনি অল্প করে। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে রুম টেম্পারেচার পানি দিয়ে আমি গুলে নেব। এখানে ভালোভাবে আমি পানিটা দিয়ে প্রথমে অল্প পানি দিয়ে গুলে নেবেন, বা যেই কাপে আপনি ময়দাটা নিচ্ছেন বা বাটিতে নিচ্ছেন সেইটা ময়দাটা আটা দিয়ে, আটা বা ময়দা যে কোনো দিয়ে করা যায়। আটা দিয়ে আমি করছি, আপনারা দেখতে পাচ্ছেন তো করা যায়। এটা আপনাদের নিজেদের পছন্দ মতো করবেন। আটা দিয়ে করলে এটা একটা হেলদি হয়। এখানে ব্যাটারটা গুলে নিয়েছি। যদি পাতলা হয়ে যায় তো আটা দিয়ে গুলে নেবেন। যে বাটিতে আপনারা যে কাপটার মধ্যে আটা নেবেন সেই কাপেরই এক কাপ দিয়ে দেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। যদি পাতলা হয়ে যায় কোনো ব্যাপারই না, একটু আটা দিয়ে গুলে নিলেই হয়ে যাবে। দেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি আমি একটা টমেটো আর নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে পুড়িয়ে নেবেন এইভাবে। যেভাবে টমেটো পোড়াই আপনারা চাইলে সেদ্ধ করেও করতে পারেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নিচ্ছি। ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রাখার পর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, আপনারা চাইলে ইনোও দিতে পারেন। এখানে একটা তাওয়া গরম হতে দিয়ে দিয়েছি এবং তাওয়ার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিয়ে আমি এক হাতা মতো দিয়ে দিলাম ব্যাটারটা, এবং ব্যাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ব্যাটারের গাটা পরিষ্কার করে নিয়েছি, দেখুন লঙ্কাটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি। পরিবারের লোকজন হিসেবে আপনারা টমেটো এবং শুকনো লঙ্কা কম বেশি করে নেবেন। বেশি পরিবারের লোক থাকলে দুটো তিনটে টমেটো দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, বেশিক্ষণ সময় লাগবে না, এক একটা দেড় মিনিট, এক থেকে দেড় মিনিট করে সময় লাগবে, আর একটু সময় লাগবে।
ওরা হয়ে গেছে, এর মধ্যে কত ছিদ্র চলে এসেছে। এবার আমি এটাকে আরামসে তুলে নেব। এই যে রেডি হয়ে গেল। এবার এক এক করে আমি সবগুলোকে এইভাবে করে নেব। কিছু তেল ইউজ করবো না, তেল দিয়ে নিকো আমি। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। খুব সুন্দরভাবে হয়ে গেছে। আবার আমি তুলে নেব। এর মধ্যে তেল ব্রাশ করলাম, করবো না, আগে থেকেই একবার করে দেবেন। এক হাতা দিয়ে দিলাম। বড় করতে চাইলেন বড়, ছোট করতে চাইলে ছোট। কত সুন্দর ফুলেছে আর ওপরে কত ছিদ্র হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেছে, এটাকেও তুলে নেব আমি। এইভাবে সবগুলোকে বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। সবগুলোকে বানিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এই তাওয়ার মধ্যেই দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেব। দিয়ে দেবো একটু কারি পাতা, দেবো কালো জিরে। দেওয়ার পর দিয়ে দেবো টমেটোর যে পেস্টটা সেটা। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি, লবণ। এবার এটাকে একটু এইভাবে মিক্স করে নেব। দেখুন হয়ে গেছে চাটনিটা। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, এক কাপ আটা দিয়ে কতগুলো বানানো হয়েছে দেখতে পাচ্ছেন। চাটনিটা কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো লাগে খেতে, অতি অবশ্যই হেলদি এবং টেস্টি দুটোই আছে। এইভাবে বানিয়ে বাচ্চা বড় সকলকে দিলে পেট ভরে খাবেও আর খাওয়াটাও ভালো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।